মৃত সম্পর্ক বয়ে ইচ্ছে নেই বাঁচার, আমারও তো অধিকার আছে সুখে থাকার। আমাদের চারিপাশে কতজন যে মৃত সম্পর্ক বয়ে নিয়ে চলেছেন তার হিসেব আমাদের অজানা, আর তার সঙ্গে তারা বয়ে নিয়ে চলেছেন তাদের ক্রমাগত বাড়তে থাকা মানসিক অবসাদ। নমস্কার, আমি শ্রেয়াংশী, ফিটনেস কোচ। আজ আমি কথা বলবো এমন পরিস্থিতিতে নিজেকে সামলে আমরা কিভাবে নিজেদেরকে মেন্টালি ফিট রাখতে পারি তা নিয়ে। আর আপনি যদি নিজেকে ফিজিক্যালি ফিট রাখতে চান, চোখ রাখতে পারেন আমার ইউটিউব শর্টসে। মৃত সম্পর্ক বয়ে নিয়ে চলা যখন মানসিক অবসাদের কারণ, তখন অবশ্যই নিজের মানসিক স্বাস্থ্যের প্রতি নজর দেওয়া উচিত এবং সেই পরিস্থিতি থেকে নিজেকে সামলে আগামীর সুখের পথে এগোনো উচিত। এবং সেই বিষয়ে ৯টি টিপস আজ আমি আপনাদের জানাবো। কিন্তু টিপসগুলি দেওয়ার আগে প্রথমেই আমি আপনাকে একটি প্রশ্ন করতে চাই। আপনি নিশ্চিত তো যে আপনাদের সম্পর্কটি সত্যিই মৃত? না, আসলে হয় কি, অনেক সময় রাগারাগি বা কথা কাটাকাটির পরে রাগের মাথায় আমরা অনেকেই ভেবে ফেলি এই সম্পর্কটিতে তো আর কোনো প্রাণই নেই, আর এই ধরনের ভাবনা থেকেই নানা রকম হটকারী সিদ্ধান্ত নিয়ে ফেলা হয়। দেখুন, আপনি যদি বিষয়টি নিয়ে নিশ্চিত থাকেন একদম ঠিক আছে, কিন্তু যদি নিশ্চিত না থাকেন তাহলে রাগের মাথায় তড়িঘড়ি সিদ্ধান্ত নেওয়ার আগে বোঝার চেষ্টা করুন আপনাদের রিলেশনশিপটি কি আদৌ ডেড। কেননা হটকারিতার বশে ভুল সিদ্ধান্ত নিয়ে সম্পর্ক ভাঙা যে কাম্য নয়। বেশ, এই মুহূর্তে আমি কিছু লক্ষণ নিয়ে আপনাদের কাছে কয়েকটি প্রশ্ন রাখছি, যেগুলির উত্তর আপনাকে বুঝতে সাহায্য করবে আপনাদের সম্পর্কটি আদৌ মৃত কিনা। আচ্ছা, আপনার কি সব সময় মনে হচ্ছে যে সম্পর্কটিতে আপনি একেবারেই খুশি নন? মানুষটি যখন আপনার সামনাসামনি থাকছেন না বা আপনি যখন একলা সময় কাটাচ্ছেন, তখন কি আপনার অনেক বেশি ভালো লাগা কাজ করছে? বা ধরুন আপনারা যখন দুজনে একসঙ্গে সময় কাটাচ্ছেন, তখন কি ভালো কথা বলার পরিবর্তে সব সময় রাগারাগি বা কথা কাটাকাটির মুহূর্ত তৈরি হচ্ছে? আপনার কি মনে হচ্ছে যে সম্পর্কটি এতখানি পাল্টে গেছে যে আর কোনোভাবেই ঠিক করা সম্ভব নয়? আপনার কি আগের থেকেও বেশি স্পেসের প্রয়োজন পড়ছে? মনে হচ্ছে যে একলা যতখানি সময় কাটাবেন আপনি ততখানি সময় ভালো থাকবেন। আচ্ছা, এমনটি কি হচ্ছে যে তিনি যা করছেন সবেতেই আপনার বিরক্তি কাজ করছে, বা কখনো কখনো হয়তো অপ্রয়োজনেও আপনি তার উপর রেগে যাচ্ছেন? বুঝতে পারছেন এমন কিছু? মনে হচ্ছে এই সম্পর্ক আপনাকে একেবারে শেষ করে দিচ্ছে? তা থেকে এমন ভাবনা কি মনে আসছে যে বর্তমান সঙ্গীর পরিবর্তে অন্য কোনো সঙ্গী যদি আপনার জীবনে আসে আপনি অনেকখানি ভালো থাকবেন? যদি এই প্রশ্নগুলির উত্তর না হয় তাহলে বুঝুন আপনাদের এই সম্পর্কটি কোনোভাবেই মৃত নয়। তাই কোনো রকম হটকারী সিদ্ধান্ত না নিয়ে দুজনে একসাথে থাকুন, এই অনুরোধ রইল। এইবার যদি এই প্রশ্নগুলির উত্তর হয় হ্যাঁ, তাহলে বুঝুন আপনিই ঠিক, আপনাদের এই সম্পর্কে প্রাণ নেই। এখন আমি আপনাদের বলবো ৯টি উপায়, ঠিক যেমনটি আমি পর্বের শুরুতে বলেছিলাম, যেগুলি মেনে চললে এমন ক্ষতিকর মানসিক পরিস্থিতি থেকে নিজেকে বের করে এনে আগামীর সুখের ভবিষ্যতের পথে আপনি এগোতে পারবেন। ১. দুজনে একসঙ্গে অনেকখানি সময় কাটানোর পরে সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসা যথেষ্ট কষ্টকর, কিন্তু কষ্ট হলেও এই সময়ে ইমোশনে বয়ে না গিয়ে আপনাকে প্র্যাকটিক্যাল ডিসিশন নিতে হবে। আবেগের বশবর্তী হয়ে তাকে মিস করছেন বলে যদি আবার তার কাছে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেন, তবে আখেরে নিজেরই ক্ষতি করবেন। নিজেকে বোঝান, আপনি যখন বুঝতে পেরেছেন যে সম্পর্কটিতে আর প্রাণ নেই, তাহলে কেন সেই সম্পর্কে ফিরে গিয়ে আবার দুজনেরই ক্ষতি করবেন? ২. আপনি যদি বুঝতে পারছেন যে সম্পর্কটিতে টিকে থাকার জন্যে এবং সম্পর্কটিকে টিকিয়ে রাখার জন্যে আপনি ক্রমাগত স্ট্রাগল করে চলেছেন এবং আপনার সঙ্গী বা সঙ্গিনী আপনার কোনো আকাঙ্ক্ষাই পূরণ করতে পারছেন না এবং সেই কারণে আপনি সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন যে এই সম্পর্কটি থেকে আপনি বেরিয়ে যাবেন, তাহলে আপনার কাছে অনুরোধ, নিজের সিদ্ধান্ত পরিবর্তনের চেষ্টা করবেন না। ৩. কোনো সময় টেক্সট মেসেজ বা ইমেলের মাধ্যমে সম্পর্কে ইতি টানার চেষ্টা করবেন না, তা পরবর্তীতে গিয়ে নানা সমস্যার সৃষ্টি করতে পারে, কেননা লিখে সব কথা বোঝানো বা জানানো সম্ভব হয় না। তাই সব সময় চেষ্টা করবেন সামনাসামনি আলোচনার মাধ্যমে ভদ্রসভ্যভাবে সম্পর্কটি থেকে বেরিয়ে আসতে। ৪. এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত জানানোর জন্য সঠিক সময় এবং স্থান নির্বাচন করুন। না, এখানে আমি সঠিক সময় বলতে ঘড়ির কাঁটার হিসেবে বলতে চাইছি না, বলতে চাইছি তাড়াহুড়ো না করে নির্দিষ্ট সময় আসার জন্য অপেক্ষা করুন এবং এমন একটি স্থান নির্বাচন করুন যেখানে আপনার সিদ্ধান্তটি জানানোর সময় বা পরে কোনো রকম খারাপ পরিস্থিতি তৈরি হতে না পারে। ৫. যে যে কারণে মৃত সম্পর্কটি থেকে আপনি বেরোনোর সিদ্ধান্ত নিয়েছেন, প্রত্যেকটি কারণ সঠিক এবং স্পষ্টভাবে তাকে জানান। এখানে কোনো রকম মিথ্যার আশ্রয় নেবেন না, সত্যিটা জানলে তিনি আঘাত পাবেন ভেবে। আর হ্যাঁ, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, নিজেকে কোনো রকম দোষ দেবেন না, একইভাবে তাকেও দোষারোপ করবেন না। মাথায় রাখবেন, সম্পর্কটি থেকে বেরোনোর সময় তাকে কোনো রকম প্রমিস করবেন না, তাকে সান্ত্বনা দেবেন ভেবে। তাকে সান্ত্বনা দিতে গিয়ে তিনি যাতে আঘাত না পান সেই চেষ্টা করতে গিয়ে নিজেকে কষ্ট দেওয়া থেকে দূরে রাখুন। ৬. নিজের মূল্য বুঝুন। যে মুহূর্তে আপনি বুঝতে পারবেন আপনি অমূল্য, সেই মুহূর্তে আপনি শক্তি পাবেন মুভ অন করার। বিশ্বাস করুন, আপনি কষ্ট নয়, আনন্দে থাকা ডিজার্ভ করেন। আসলে এই সময় মানসিকভাবে অনেকে এতখানি ভেঙে পড়েন, তারা ভুলেই যান যে তার ভিতরে কত কত গুণ রয়েছে। একটু শক্ত হয়ে ওঠার চেষ্টা করুন এবং নিজের ভিতরের গুণগুলিকে আবার নতুন করে জাগিয়ে তোলার চেষ্টা করুন আর আগামীর পথে এগিয়ে চলুন। ৭. একটি নতুন রুটিন তৈরি করুন। দেখুন, সম্পর্কটি জীবিত হোক কি মৃত, একটি সম্পর্কে দুজন থাকলে খুব স্বাভাবিকভাবেই দুজনের দুজনের প্রতি ডিপেন্ডেন্সি আসে।
ফলত জীবন একটি অন্য নিয়মে চলতে অভ্যস্ত হয়ে পড়ে। তাই নিজের জন্য একটি রুটিন তৈরি করুন, যা আপনাকে নতুনভাবে চলতে সাহায্য করবে। ৮, নিজেকে যতটা সম্ভব সময় দিন, নিজের প্রতি যত্ন নিন, নিজেকে ভালোবাসুন, নিজের ভিতরের হারিয়ে যাওয়া আত্মবিশ্বাসকে বাড়িয়ে তুলুন। ওয়ার্কআউট এবং মেডিটেশন আপনাকে এই বিষয়ে সাহায্য করতে পারে। ৯, সব শেষে বলি, dead relationship থেকে বেরিয়ে আগামীর পথে সুন্দরভাবে এগোনোর জন্যে নিজেকে নিজে অ্যাফার্মেশন দিন। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে নিজে ৪টি কথা বলুন। ১, আমাকে সকলে ভালোবাসেন, আমি ভালোবাসার যোগ্য। ২, আমি আমার প্রাক্তনকে ক্ষমা করে দিয়েছি। ৩, আমি শুধুমাত্র ভালোবাসা ডিজার্ভ করি। ৪, আমি আমার অতীতের খারাপ স্মৃতিদের জীবন থেকে চলে যেতে দিচ্ছি। এই ৪টি কথা বলার পরে হাসি মুখে আগামীর পথে এগিয়ে চলুন। আজ তবে আসি, দেখা ও কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব করতে পারেন আমার ইউটিউব চ্যানেল। আর আপনি যদি নিজেকে ফিজিক্যালি ফিট রাখতে চান, নিয়মিত ওয়ার্কআউট করুন। ওয়ার্কআউট ভিডিওস পেতে চোখ রাখতে পারেন আমার ইউটিউব শর্টসে, অথবা ফলো করতে পারেন আমার ইনস্টাগ্রাম হ্যান্ডেল নাম Fitfusion dance. Link description বক্সে দেওয়া থাকবে। Stay fit, stay happy.